শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব বৃষ্টি উপেক্ষা করে মানিক মিয়াতে মানুষের ঢল। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বাংলাদেশের জনগণের পাশে থাকার অঙ্গীকার যুক্তরাজ্যের। ছাত্র শিবিরে জুলাই জাগরণ র্যালি অনুষ্ঠিত। এবং সর্বশেষ জানিয়ে দেব পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বললেন ডাক্তার তাহের। বৃষ্টি উপেক্ষা করে মানিক মিয়াতে মানুষের ঢল। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে সকাল থেকেই শুরু হয় রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল। তবে বৃষ্টির বাগড়ায় অনুষ্ঠানে কিছুটা ছন্দপতন হচ্ছে, আগত ছাত্র জনতাও পড়েছে বিড়ম্বনায়। তারপরও সব উপেক্ষা করে জুলাইয়ের পুনর্জাগরণের যোগ দিয়েছে হাজারো জনতা। মানিক মিয়া এভিনিউয়ের পাশাপাশি সহ পুরো এলাকা জুড়ে মানুষের ঢল নামতে শুরু হয়েছে। মঙ্গলবার দুপুর দেড়টা থেকে দুইটা পর্যন্ত মানিক মিয়া এভিনিউতে অবস্থান করে জনসমাগরণের এই চিত্র দেখা গিয়েছে। এই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ইবনে মিজান জানান, মানিক মিয়া এভিনিউতের আশেপাশে এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। সাদা পোশাকে গোয়েন্দা পুলিশও দায়িত্ব পালন করছে। র্যাব দুই এর অভিযান অতিরিক্ত ডিআইজি খালিদুল হক হাওলাদার জানান, উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এবং র্যাবের পর্যাপ্ত সদস্য মোতায়েন হয়েছে। ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ টেলিভিশনে অনুষ্ঠিত সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে সংসদ ভবনে উল্টো দিকে সেচ ভবনের সামনে বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে। বৃষ্টির কথা মাথায় রেখে মঞ্চের চারপাশে রাখা হয়েছে পানি নিষেধক ব্যবস্থা। দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন সকাল এগারোটা থেকে শুরু হয় বর্ণিত সাংস্কৃতিক অনুষ্ঠান। এগারোটা বিশ মিনিটেই সায়ুম শিল্প গোষ্ঠীর গান দিয়ে শুরু হয় অনুষ্ঠানমালা। এরপর থেকেই পরিবেশনের অংশ নেয় কলরব, নাহিদ হাসান, সেজান শূন্য, সায়ন, ইথুন বাবু ও মৌসুমী, এছাড়াও অন্যান্য শিল্পী ব্যান্ড। বিকেলে ঘোষণাপত্রের পরেই সন্ধ্যায় পারফর্ম করবেন এলিটা করিম। রাত আটটায় মঞ্চ মাতাবেন আর্টলেস। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রাত সাতটা তিরিশ মিনিটে ড্রোন ড্রামা। আয়োজনে সকল সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয় ব্যবস্থা বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সহযোগিতায় বাংলাদেশের জাতীয় সংসদ সচিবালয়। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বাংলাদেশের জনগণের পাশে থাকার অঙ্গীকার দিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার পাঁচই আগস্ট যুক্তরাষ্ট্রের দিনটি স্মরণ করে রাখার প্রাণ হারানো তাদের এবং বাংলাদেশের জনগণের প্রতি সংহিতা প্রকাশ করেছে। ঢাকায় ব্রিটিশ হাইকমিশন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টে জানান, আজ মঙ্গলবার বাংলাদেশ নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো। এই অভ্যুত্থানে যারা প্রাণ হারিয়েছে আমরা তাদের স্মরণ এবং যারা আহত আছেন তাদের কথা স্মরণ করি। বাংলাদেশের প্রতি সামর্থ্য পুনর্ব্যক্ত করে পোস্টে বলা হয়, গণতান্ত্রিক, অন্তর্ভুক্তকালীন এবং সমৃদ্ধ ভবিষ্যতের কথা এগিয়ে যেতে যুক্তরাষ্ট্রের অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশের জনগণের পাশে রয়েছে। এই বিবৃতিটিকে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, কারণ এতে গত বছর বাংলাদেশের গণ অভ্যুত্থানের স্বীকৃতি এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনের অধীনে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের প্রতি অব্যাহত সমর্থন ব্যক্ত করা হয়েছে। ছাত্র শিবিরের জুলাই জাগরণের র্যালি অনুষ্ঠিত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরের উদ্যোগে ছত্রিশ জুলাই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়তো গণভবনের বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে। র্যালির প্রতিপাদ্য ছিল জুলাই জাগরণ নব উদ্যমের বিনির্মাণ। র্যালিতে মঙ্গলবার পাঁচই আগস্ট সকাল দশটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে শাহবাগে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ করা হয়। এ সময় বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিতে জাহিদুল ইসলাম বলেন, চব্বিশের ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট এই শাহবাগ থেকে একটি জাগরণ তৈরি হয়েছিল। তারা আমাদেরকে হত্যা করে, গুম করে, আয়নাঘরে নিয়ে, রিমান্ডে নিয়ে নির্যাতিত করে এবং আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করা। কিন্তু বাংলাদেশ ছাত্র সমাজ দীর্ঘদিনের ইতিহাসের এই অনিবার্য দাবির পরিপ্রেক্ষিতে জুলাই আগস্ট বিপ্লবী সহযোগিতা করেছিল। তিনি বলেন, জুলাই একটি আন্দোলনের নাম নয়, জুলাই শুধু একটি ক্ষমতার পরিবর্তন নয়, জুলাই একটি জাগরণের নাম। ছাত্র শিবিরের সভাপতি বলেন, এই আন্দোলনে কোনো একক নয়, এই আন্দোলনে ছিল সবার আন্দোলন। এই আন্দোলনের মুক্তিকামী ছাত্র জনতা বাংলাদেশের অপমার মানুষের বিজয়ের আন্দোলন। জাহিদুল ইসলাম বলেন, একের পর এক হত্যাকারী বিচার করতে পারলেন না। আপনারা কিসের বিপ্লবী সরকার, কিসের রক্তের সরকার? আপনারা একটি ধীরগতি অলস সরকার। তিনি বলেন, যদি জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা করা হয়, যদি ঘোষণাপত্রের কোনো ব্যক্তি, গোষ্ঠী, দলের বক্তব্যের প্রতিচ্ছবি হয়, আমরা ছাত্র সমাজ এই ঘোষণাপত্র চুরমার করে দেব ইনশাল্লাহ। এই ঘোষণাপত্রে প্রত্যেক শহীদ গাজীকে স্বীকৃতি দিতে হবে, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বললেন ডাক্তার তাহের। জামায়াতের ইসলামী নায়েব আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, গতানুগতিক গতি নয়, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। মঙ্গলবার রাজধানীর মহাখালী জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিক উপলক্ষে জামায়াতের ইসলামের আয়োজিত গণমিছিলে একথা বলেন তিনি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশের নির্বাচন হতে দেওয়া যাবে না। যারা পিয়ার চায় তারা জনপ্রিয়তা নয়, বরং চাঁদাবাজি অর্থাৎ সন্ত্রাসী বাহিনীদের নির্বাচন করতে চায় বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ আর দেশে ফিরতে পারবে না। কেউ আর ফ্যাসিস্ট হতে চাইলে দেশের মানুষ তাদেরও প্রতিহত করবে। স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর যে কোনো ধরনের হুমকি জামায়াত প্রতিহত করবে জানান তিনি।